আমরা এখনো নারী দিবস পালন করার পর্যায়ে নাই, কারণ আমরা নারীরা এখনো নিরাপদ নয়। আজকে যেমন আমাদের ছোট একটা কন্যা সন্তান ধর্ষণের শিকার হয়ে যেভাবে আছে, তাতে আর নারী দিবস পালন করা আমাদের পক্ষে সম্ভব না। আমাদের নারী দিবস পালন আমরা তখনই করতে পারবো যখন নারী পুরুষ উভয় নারীদের সম্মান করতে জানবে এবং তাদের নিরাপত্তা দিবে। একজন নারীকে যদি পুরুষ সাপোর্ট না দেয়, কখনোই তাকে নিরাপত্তা দেওয়া যায় না। তো সমাজটা হওয়া উচিত এমন যে নারীদের জন্য পাশে থাকবে পুরুষরা সমভাবে বা সাপোর্টিং হিসেবে, তবে এদেশে নারী দিবস পালন করা উচিত।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমার মা, আমার নানি, এদের দেখে আসছি সব জায়গা থেকেই। দেখা যাচ্ছে সংসারেও কোনো কিছু হলে পুরুষ করেছে, কিন্তু বলবে তোমার কারণে এই কাজটা হয়েছে। বুঝি না কেন নারীরাই সব সময় এই রাগ ক্ষোভের কারণ হয়ে যায়। কিন্তু আমি দেখেছি সমাজে যত বড় বড় অশান্তি যাই হোক, একজন নারী কিন্তু পারে তার কথা দিয়ে, তার নম্রতা দিয়ে সেটাকে ই করে আনতে, মানে নরম করে আনতে বা সেটাকে সমাধান করতে, যেটা একটা হিংস্র পুরুষ পারে না। নারীদের ছোট করতে হবে, এটাই মূল উদ্দেশ্য, যে নারী কখনোই পুরুষের উপরে না, এটাই তাদের মানসিকতা।